আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে একটা
এই যে দেখুন, এই মন্ত্রটি হচ্ছে সর্বপ্রকার জ্বর ছাড়ান মন্ত্র। যে কোনো জ্বর আপনি এই মন্ত্রের সাহায্যে সারাতে পারবেন। কিভাবে সারাবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। মন্ত্রটি একবার ভালো করে দেখে নেন আপনারা, আর না হলে লিখে নেন। এই দেখুন, মন্ত্রটি হচ্ছে এই যে এরকম। আমি আপনাদেরকে এই মন্ত্রটি একবার পড়ে শোনাচ্ছি, আপনারা খেয়াল করে লিখে নেন, ঠিক আছে? একটা একটা করে আমি পড়ে দিচ্ছি। ওং আদেশ গুরুকো, ওং শিখ সমুদ্র উপরি লঙ্কা লঙ্কা উপরি ত্রিজটা ত্রিজটকি তিন পুত্রী ঔকা হক দেহিক চতুর্থক রাজা অজয় পালকি দুহাই অমুককে আগে তহস্তি মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরো মন্ত্র ঈশ্বরে বাঁচা। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা ভালো করে যে কোনো বারে ভালো করে মুখস্থ করে নেবেন। সবচেয়ে থেকে শনি মঙ্গলবারে মুখস্থ করলে ভালো হয়। এই মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পরে কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো। আপনারা যখন দেখবেন যে একজন মানুষের অতিরিক্ত জ্বর উঠে গেছে, কোনোভাবেই জ্বর ছাড়তেছে না, বা হঠাৎ এখন সেখানে ডাক্তারের কোনো সুবিধা নেই, এখন জ্বর উঠছেন, কি করবেন, তখন কিন্তু আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন। কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। এই মন্ত্রটি আপনারা যদি সব মুখস্থ করা থাকে তাহলে খুবই ভালো হয়, আর যদি সব মুখস্থ করা না থাকে তাহলে দেখে দেখে করলেও কিন্তু কাজ হবে। আপনারা এই মন্ত্রটি এক শ্বাসে একবার পড়বেন, আর একটা ফু দিবেন, এইভাবে আবার পড়বেন, আরেকটা ফু দিবেন, এভাবে সাতবার পরে সাতটি ফু দিয়ে দিবেন তাকে, ঠিক আছে? একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নামিয়ে দেবেন ফোঁটা।
দেখবেন সাথে সাথে 5-10 মিনিটের ভিতরেই তার জ্বরটা একদম কমে যাবে। যত প্রকার জ্বর হোক আর যত বেশি জ্বরই হোক না কেন একদম জিরোতে এসে যাবে। আপনি এই কাজটা করে দেখেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে। আর আপনারা যদি কোনো বই কিতাব নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।